চার কাপ মতো আমি ময়দা নিয়েছি আর চার পিস আমি আলু নিয়েছি। তো এটাকে আমি ভালো করে মেখে নেব। এর মধ্যে দিয়ে দেব আমি চিলি ফ্লেক্স, দিয়ে দেব কারি পাতা, হাফ চামচ মতো কালো জিরা, অল্প কসুরি মেথি দেবো আমি একটু ডলে ডলে কসুরি মেথি দিয়ে দেবো। আর দু চামচ মতন সাদা তেল দিয়ে দেবো। আর লবণ দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এগুলো সব ডলে ডলে আমি সব মেখে নেব। আর প্রয়োজন পড়লে জল দিয়ে একটু জল দিয়ে মাখবো। তো প্রথমে আমি এটা ভালো করে মাখিয়ে নিই, যদি লাগে জল দিয়ে মেখে নেব। সব উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব, নিয়ে ভালো করে আমি মেখে নেব। তো এই অবস্থায় এসছে, মনে হচ্ছে একটু জল লাগবে, তো আমি অল্প জল দিয়ে আমি ডোটা বানিয়ে নেব। একটা ডো বানিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি তাপসী। আজ আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। তো চলো, আমি মেখে নিয়েছি। ডো আমার তৈরি হয়ে গেছে। তো আমি এবার এটা থেকে লেচি বার করবো, দেখি কটা লেচি হয়।
লেচি কাটা হয়ে গেছে, আমি রুটির আকারে এটা বেলে নেব। প্রথমেরটা গোল হলো না, পরেরটা চেষ্টা করব গোল করার জন্য। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা একটু লাইক করে দিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর আমার নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে বেল আইকনটি প্রেস করে রাখবে যাতে নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। বসিয়ে দিয়েছি, এবার এটা সেঁকে নেব। এপিট ওপিট আমি ভালো করে সেঁকে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমাদের কাছে।
আমি এইগুলো প্রত্যেক কটা সেঁকে দেব তেল ছাড়া। তো একটা আমার রেডি, দেখতে পাচ্ছ। আমি আরেকটা বেড়ে নেব। খুবই সুন্দর হয় খেতে, খুবই সুস্বাদু খেতে হয়। একবার না করলে তোমরা বুঝতে পারবে না কতটা টেস্টি হয়। এটা তোমরা আটা দিয়েও করতে পারো। আমি কসুরি মেথি দিয়েছি, তোমাদের কসুরি মেথি এটা স্কিপ করে যেতে পারো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত তুলতুলে একদম সফট হয়েছে, খুবই গরম। তো আজ এই পর্যন্ত, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।